কেমন আছেন মুরব্বীরা? আশা করি সবাই ভালো আছেন। সবার আজকে রাত্রটা বিশেষ করে যারা চাকরি টাকরি করে তাদের জন্য হ্যাঁ সানরাইজের মতো, বৃহস্পতিবার, কালকে শুক্রবার ছুটির দিন। এর ফাঁকি দিয়া আমি দুইটা কথা বলবো। আসলে অনেক দিন ধরে ভাবতেছি এই কথাগুলো বলবো। আচ্ছা ভাই, এত চুর বাংলাদেশ কই থেকে রে? এত এত চুর, চুরের তো একটা লিমিট আছে। আমরা জুতা চুরি থেকে শুরু করিয়া ফেলেন পর্যন্ত চুরি করি। আজকে একটা নিউজ দেখলাম, চিত্রশিল্পী হয়তো বা চিত্রনায়িকা সিমলা, সিমলা মেবি চিত্রনায়িকা জানি না, যাই হোক চিত্রশিল্পী, সে অভিনয় জগতে আছে, গান হোক নাচ হোক বা অভিনয় হোক, তার স্বামী, ঠিক আছে, তার স্বামী নিহত হয় এরোপ্লেন চুরি করতে গিয়া, ছিনতাই করতে গিয়া। আচ্ছা, এই পৃথিবীতে আছে না, পৃথিবীতে আমার মনে হয় কি, যিনি সৃষ্টিকর্তা সে সব সুরগুলারে প্লেন দিয়ে নিয়ে এক জায়গায় নিয়ে যেতে লেগেছিল, মনে করো জঙ্গল টঙ্গলে ফেলে দিয়েছিল, বেশিরভাগগুলাই পড়ছে বাংলাদেশে। আমার এরকম মনে হইতেছে বেশিরভাগ সুর বাটপার বাংলাদেশে পড়ছে। এত বাটপার, চুরির তো একটা লিমিট আছে, প্লেন পর্যন্ত চুরি ছিনতাই করে। বাঙালিরা, বাঙালিদের সবচেয়ে বড় অর্জন হচ্ছে, ঠিক আছে, সবচাইতে বড় অর্জন হচ্ছে চুরি। বাঙালিরা কিছু অর্জন করতে পারুক আর না পারুক, চুরিটা হুম চুরিটা করতে পারে। দেন এটা আমার মনে হইল ওই যে দয়াল যে সৃষ্টি করছে, সে যত চুর আছে সব বাংলাদেশের মধ্যে পয়দা করছে, ঠিক আছে। তো যাক, আসলে কি বলবো, মানে নিউজটা দেখে আমি কি হাসবো না কান্না করবো? ফেসবুকবাসীকে বলি, ফেসবুক আরে সরি সরি ফেসবুকের অথরিটিকে আমি বলবো যে বাঙালিদের কাছ থেকে সাবধান, মানে আমার কাছ থেকে, আমাদের কাছ থেকে খুব সাবধান, ঠিক আছে। আমরা কখন যে কখন ফেসবুকও চুরি করে লাই, মানে কখন যে কোন দিকে নজর যায় আমাদের, সেটা বলা বড় মুশকিল, ঠিক আছে। আমি তো অবাক যে কী রে, ঠিক আছে, জুতা চুরি, মুরগি চুরি, ছাগল চুরি, গরু চুরি, গুড, ভালো, হ্যাঁ, তারপরে পকেট মার, ডাকাতি, ঠিক আছে, এই ছোটোখাটো মোটামুটি মানায় না, যায়। প্লেন ছিনতাই, মানে একটু চিন্তা করেন, সে প্লেন ছিনতাই করে ফেলেছে। কই আছি আমরা? এই এই জাতিরে নিয়ে আমরা আগাইতে চাই, ঠিক আছে, এই যে আমরা যে এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, এটা যে মানে আমরা অন্য অন্যদের দিকে তাকাইয়া আসলে নিজের যেই পরিস্থিতি, ঠিক আছে, যদি আমরা নিজেরা নিজের দিকেই তাকাই, অন্যের নিয়ে আলোচনা সমালোচনা, অন্যের দিকে তাকানোর সময়টাই নেই, সময় নাই তো, আমি দেখি না। মিনিমাম আমাদের, আমি দেখেন একটা জিনিস, পৃথিবীতে যেই সব কান্ট্রিগুলো উন্নত কান্ট্রি, এগুলাতে মানে মানে এইসব রাষ্ট্রগুলা অন্যান্য দেশকে নিয়ে আলোচনা সমালোচনা বা অন্য দেশের দিকে তাকানো সময় নেই। যেই রাষ্ট্রগুলো দেখবেন যুদ্ধ, এই সে সে আন্দোলন, নির্বাচন, হ্যাঁ হ্যান ত্যান সুদূর বুদুর, এগুলো হলো দেখবেন অনুন্নত কান্ট্রিগুলোতে বেশি। আমেরিকা যে একটা নির্বাচন গেল, নির্বাচন গুড, নির্বাচন যে গেল, কেউ বলতে পারবেন এই যে এই যে হাঙ্গামা দাঙ্গামা দাঙ্গা হাঙ্গা এই সেই, যেই রাষ্ট্রগুলোতে মানে মানে আর্থিক দুর্বল, হ্যাঁ এবারে এই যে এইটাও দুর্বল দুর্বল আছে, এই এইসব রাষ্ট্রগুলো দেখবেন, হ্যাঁ বিশেষ করে এশিয়ার মধ্যে যেই দেশগুলো আছে, বেশিরভাগ হলো বাংলাদেশ আর কি ভারত। যত সমস্যা হইলো আমাদের মধ্যে, আমরা মানুষকে, আমার নিজের যে কত সমস্যা সেটা দেখি না, আমরা মানুষকে নিয়ে বেশি সমালোচনা করতে পছন্দ করি, ঠিক আছে। তো যাই হোক, চুরি চিন্তা কর, প্লেন ছিনতাই, এটা কোনো কথা? জীবন পুরো তেনা তেনা বাই। ও এটাও ঠিক। এখন বর্তমানে আমি ঢাকা শহর একটা দিন একটা ইয়া দেখলাম, এই একটা মহিলার সাক্ষাৎকার দেখলাম, সে বলতেছে যে আমাদের রিক্সাও তুলে দেও, অটো তুলে দেও, সিএনজিও তুলে দাও, তাহলে আমরা কি করবো? হুম, বরাবর কইছে যে চুরি ডাকাতি করবা, হ্যাঁ স্বামীরা বইলা দিবে যে সব ছাড়ো, ছাইরা চুরি করো, ডাকাতি করো, ছিনতাই করো। গুড ডিসিশন, খুব হেভি হেভি ডিসিশন হয়েছে। ধন্যবাদ সবাইকে।